Hello everyone, good morning and welcome back to my channel Shampa lifestyle ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো ভিডিওটা শুরু করে দিয়েছি আর অলরেডি অনেক দিন বাদে মানে আসলাম তোমাদের সামনে একটু প্রবলেমের জন্য। তো এদিকে দেখো সকালের টিফিন তো আমি রেডি করে দিয়েছি, তার পাশে দেখতে পেয়েছিলে সয়াবিন মানে ভেজানো ছিল, কিন্তু সয়াবিনটা রান্না করিনি, রান্না করতে পারিনি। আর এই পটটা না অনেক আগের ভিডিও করা ছিল, তো তোমাদের দেখানো হয়নি। ওই পটটা তোমাদের দাদা এনেছিল, দেখেছো আমার আগের ব্লগগুলোতে দেখেছো। আর এদিকে দেখো মাছ আনা হয়েছে, আর আমার না গ্যাস শেষ হয়ে গেছে। তো গ্যাস তো এখনও খাতার গ্যাস করতে পারিনি, যেহেতু আমাদের ইলেকট্রিক বিল এখনও আসেনি, কোনো প্রুফ এখনও এখানে ট্রান্সফার করা হয়নি, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে, ব্ল্যাকে নিতে হচ্ছে। কিন্তু 10টার আগে গ্যাস দিয়ে যায় সকালে, কিন্তু আজকে অলরেডি 1:30 2টো বেজে গেছে, ওই জন্য আমার ছোটো গ্যাসে রান্না করতে হচ্ছে। তারপরে দেখো এই যে পরের দিন চলে আসলাম, সেদিনটা আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, পরের দিন এই যে তোমাদের দাদা বাড়ির থেকে আম নিয়েছিল, সরি বাড়ির থেকে নয়, আমরা বাজার থেকে এনেছি আমগুলো। তো বাজারের কিছুটা আছে, বাড়ির কিছুটা আছে, তো আমি কাটতে পারছিলাম না। দেখো কি শক্ত হয়ে গেছে, অলরেডি আম পাকার সময় হয়ে গেছে, তো ওই জন্য। তো একটু আচার করে রাখবো, কারণ আচার করে রাখলে সারা বছর খেতে ভালো লাগে, কিন্তু আমি আচার করলে না সারা বছর কি মানে সারা দিনে শেষ হয়ে যাবে এরকম আর কি। আর আমগুলো না ভীষণ টক, আর আমি টক একদম খেতে পারি না, কি সমস্যা। অনেকে টক দেখো কি সুন্দর মাখা করে খাচ্ছে, অনেক কিছু করে খাচ্ছে, কিন্তু আমি খাবো খুব অল্প পরিমাণে, মানে যখন লোভ সামলাতে না পারি তখন একটু খাই। তো আমগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, নিয়ে একটু ছাদে দিয়ে আসবো। আর এই ভিডিওটা আমি দুদিনের ভিডিও একসঙ্গে দিয়েছি, কারণ আমি প্রথম দিনের ভিডিওটা হাফ মানে করেছিলাম আর হাফ করতে পারিনি। তো যাই হোক, এই যে দেখো ছাদে আর একটা কাকিমার আম দেওয়া আছে, আর আমি এই যে হালকা কিছুক্ষণের জন্য একটু ছাদে দিয়ে দেবো, মানে 1.5 থেকে 2 ঘন্টা। তো যাই হোক, 1.5 ঘন্টা রাখলেও হবে, 2 ঘন্টা রাখলেও হবে, 1 ঘন্টা রাখলেও হবে। তো আমি একটু বেশিক্ষণই রাখবো, কারণ আমের একটু জলটা না যতটাই শুকিয়ে যাবে ততটা একটু মানে আচারটা টেস্টি হয় ভালো, ওই জন্য। আর আমি যেভাবে করি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ অনেকে অনেকভাবে পদ্ধতিতে করে, কিন্তু আমি যেটা করি সেটাই তোমাদের দেখালাম। তো আমি আচার বানানোর পরে মানে এটা একদিনও যায়নি, জাস্ট একদিনে হাফ অলরেডি হয়ে গেছিলো, আর আমি ডাব্বা সেরে রেখেছিলাম ওই জন্য। আর এদিকে আমার মেয়ে কি করছে সেটা দেখো তোমরা।
এ রান্নির লোক রান্না ওইভাবে করে, ওই ওর উপরে উঠে রাঁধতে রাঁধতে পা ব্যথা করছে।
তার নিচেরটা হতে দে। কি অবস্থা, রান্না করতে করতে রান্নি হাঁপিয়ে গেল। ওর ওপরে উঠে রান্না হচ্ছে আলু পরোটা, আলু কা পরোটা, যেটা আমি পারি না সেটা ও পারে। আর এ হচ্ছে খেগো পেটু, এ হচ্ছে শুধু খায়, কোনো কম করতে জানে না, শুধু খায়। কিন্তু না, আমার মেয়ে রান্না করতে পারে, করে টুকিটাকি যখন আমি ব্যস্ত থাকি বা কিছু না করিও তখন করে। তো কালকে রাত্রের থেকে আইটেম হচ্ছে আলু খা পরাঠা, মানে আলুর পরাঠা হবে। তো কালকে রাত্রের দিকে দেখি ময়দা তারপরে কি কি সব রেডি করে রেখে দিয়েছে। আর যেহেতু এখন একটু ছুটি আছে ওই জন্য তো করছে, করুক, অসুবিধা নেই। তো চলো আমি চান করতে যাব, ওই জন্য আমি এই গামছাটা গায়ে দিয়ে এভাবে রেখেছি। তো চলো এখনকার মতো রাখছি, আবার পরে আসছি, ঠিক আছে? চলো।
তারপরে বন্ধুরা এই যে দেখো আমের জন্য মশলা নিয়ে নিয়েছি। আর আমটা দেখো কত সুন্দর গাটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেলে না ভালো লাগে। তো যাই হোক, এদিকে শুকনো লঙ্কা নিয়েছি, ধনে নিয়েছি, জিরে নিয়েছি, মৌরি নিয়েছি আর পাঁচ ফোড়ন নিয়েছি। আর এদিকে লঙ্কাটা একটু শুকনো খোলায় আগের থেকে ভেজে নেব, কারণ ওই মশলাগুলো তো আগে ভাজা হয়ে যাবে আর লঙ্কাটা লাস্টে আর ভাজা হবে না। ওই জন্য লঙ্কাটা আগে একটু ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে এক এক করে ওই মশলাগুলো ভেজে নেব, নিয়ে আবার মিক্সিতে গুঁড়ো করে নেব। তো তোমরা কিভাবে আচারটা বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন সাবস্ক্রাইবার, আমি তোমাদের পরিবারে গেছি, সাবস্ক্রাইব করেছি, কিন্তু ভিডিও দেখতে পারছি না, হয়তো আজকে একজনের ভিডিও দেখছি, কালকে আরেকজনের ভিডিও দেখছি, এরকম। আর আমার একা হাতে সব কিছু সামলাতে হয়, তো তোমরা কিছু মাইন্ড করো না, আমি তোমাদের পরিবার থেকে অবশ্যই ঘুরে আসবো। আর যারা নতুন একটা ছোট্ট কমেন্ট করে যাবে। আর আমি যদিও বা তোমাদের কমেন্ট না করতে পারি, মানে ভিডিও দেখেও যদি কমেন্ট না করতে পারি, তোমরা ভাববে না যে আমি তোমাদের ভিডিও দেখি না। আমি দেখি, আমি দরকার হলে হেডফোন কানে দিয়ে তোমাদের ভিডিওটা চালিয়ে দিয়ে রেখে দিই। তো তোমরা কেউ খারাপ মাইন্ডে কিছু নেবে না, আমি এটাই করে থাকি।
তারপরে দেখো অলরেডি আচারটা হয়ে গেছে। আর আচারের কালারটা যা হয়েছে, মানে তোমরা ক্যামেরাতে কতটা কালো দেখাচ্ছে বলতে পারবো না, কিন্তু এতটা কালো কিন্তু হয়নি। আচারের কালারটা যা হয়েছিল কি বলবো, আমার মা বলবে, মা খেয়ে বলবে যে তুই এরকম আচার বানাতে শিখেছিস। আমার শাশুড়ি মাও খুব পছন্দ করে আমার হাতের এই আচারটা, মানে আম হলেই বলে আমার ছোটো বৌমার হাতের ওই আচারটা খুব সুন্দর লাগে। তো যাই হোক, ভেবেছিলাম ওনাদেরকে বানিয়ে দেব, কিন্তু বানিয়ে দিতে পারিনি। আর দেখো আচার এখনও ফুটছে, মানে নামিয়ে নিয়েছি তবুও ফুটছে। আর আমার মেয়ে সেখান থেকেই বলে যাচ্ছে মা আমাকে দাও, মা আমাকে দাও। ও যে এই মশলাটা এত পছন্দ করে কি বলবো। আর আচার আমার দেখেই তো আমার নিজেরই লোভ লাগছে। যখনই আমি এডিটিং করে তোমাদের সঙ্গে পোস্ট করব, আমি যখন এডিটিং করতে বসছি তখনই আমার গালে জল চলে আসছে। তো কী করব, কিছু করার নেই। আর আমি দুপুরের টাইমটা এডিটিং করছি, দুপুরের টাইমে এত আওয়াজ হয়, এদিকে ট্রেন লাইন আছে আর মেট্রো তো এখনও চালু হয়নি। অলরেডি মেট্রোর নিচ দিয়ে রাস্তাটা হচ্ছে, আর মেট্রো তো প্রায় সময় চেকিং চলছে। তো যাই হোক, যেদিন তোমাদের মানে মেট্রো লাইন চালু হবে সেদিন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলা একটু এগুলো কি বলে, এগুলো চিকেন কাবাব না কি বলে আমি জানি না, অত আমি নাম টাম জানি না। তো যাই হোক, চিকেন কি কাবাব না কাটলেট তো নয় এরকম। তো যাই হোক, শিক কাবাব না কী সব বলে তাই। তো আমার ছেলে মেয়ের জন্য দুটো আনা হয়েছিল অলরেডি। আমি তো চিকেন খাই না, আমি চিকেন খাই না প্রায় 6-7 মাস হয়ে গেল আমি চিকেন খাই না। আমার একটা পুজো দেওয়ার আছে, সেই পুজোটা যতদিন না দিতে পারবো ততদিন আমি চিকেন খাবো না। এটা আমার মানে বলতে পারো মানত একটা। তো যাই হোক, আস্তে আস্তে অনেকের কি হয় যে এই যে চিকেন খাওয়াটা বন্ধ করে দিল, এইটা কিন্তু বন্ধই হয়ে যায় সারা জীবনের জন্য। তো যাই হোক, লোভ লাগলেও আমি খাবো না, চেষ্টা করব। তো তারপরে এই যে গল্প হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী নিয়ে, যেহেতু বৈশাখ মাসে আমাদের বিবাহবার্ষিকী আছে, তো এত বছর তো কোনো গিফট কিছুই পাইনি। তো এখন তোমাদের দাদাকে আমি বলছিলাম যে এবার বিবাহবার্ষিকীতে আমার গিফট না দিলে আমি ঘরে ঢুকতে দেবো না, তো বাইরেই দাঁড়িয়ে থাকতে হবে। তারপরে খাওয়া দাওয়ার সময় এই যে বসে গল্প হচ্ছিলো, আর এই ভিডিওটা করেছে আমার ছেলে। তো কিভাবে যে ক্যামেরা ধরেছে ভগবানই জানে। তো যাই হোক, আমার ছেলে একটু একটু ক্যামেরা ধরতে শিখে গেছে। তো আমরা দুজন এখানে গল্প করছিলাম আর বিবাহবার্ষিকীর গিফট নিয়ে কথা হচ্ছিল। তো যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে। আর এই যে কানেরটা দেখতে পাচ্ছ, এটা আমাকে পরে বানিয়ে দিয়েছিল। এটা বিবাহবার্ষিকের নয়, এটা আমার ছোট্ট কানের অটোমেটিক পরার জন্য তোমাদেরকে দেখিয়েছি। এটা কিন্তু ডায়মন্ডের। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।